আজ আপনারা কেন এই স্কুলে তালা মারলেন?
আমরা আজকে গতকাল আমার কাছে একটা খবর যায় যে রামকমল স্কুলে স্টুডেন্টস আছে প্লাস শিক্ষকের অভাব।
মর্নিং সেকশনে শিক্ষক স্বল্পতা থাকার কারণে কৈলাশহর রাম কমল HS স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় অভিভাবকগণরা। অভিভাবকদের অভিযোগ, উক্ত স্কুলের মর্নিং সেকশনে মোট একশো তেতাল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে, আর মাত্র দুজন শিক্ষক দ্বারা ছাত্রছাত্রীদেরকে পঠন পাঠন করানো হচ্ছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাত্র দুজন শিক্ষক দ্বারা পঠন পাঠন আর কতটুকু হবে তা সহজেই অনুমেয়। মর্নিং সেকশনে নেই কোনো প্রধান শিক্ষক, আরও একাধিক সমস্যায় ভুগছে সেই স্কুলটি। উক্ত বিষয় নিয়ে অভিভাবকরা বুধবার সকালবেলা বিদ্যালয়ে আসে এবং শিক্ষকদের সাথে উক্ত বিষয় নিয়ে দীর্ঘ সময় আলাপ আলোচনা করেন, কিন্তু কোনো সমাধান সূত্র বের না হয়ে আসার কারণে এক প্রকার বাধ্য হয়ে ওনারা স্কুলে মূল দরজায় তালা ঝুলিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সংশ্লিষ্ট দপ্তরের এক আধিকারিক। উনি গিয়ে অভিভাবকদের আশ্বাস দেন যে আগামীকাল থেকে সেই বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হবে। এরপর ওনারা আশ্বাসে আশ্বস্ত হয়ে ওনারা তালা মুক্ত করে দেন। এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন চণ্ডীপুর ব্লক যুব কংগ্রেসের সভাপতি নজরুল আলী থেকে শুরু করে অভিভাবকরা। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA।
আজ আপনারা কেন এই স্কুলে তালা মারলেন?
আমরা আজকে গতকাল আমার কাছে একটা খবর যায় যে রামকমল স্কুলে স্টুডেন্টস আছে প্লাস শিক্ষকের অভাব। তো আমি ঘটনা শুনে আমি তদন্ত করি যে সেই বিষয়ে ঠিক কি না। আমি তদন্ত করে বুঝতে পারি যে সেখানে স্টুডেন্ট আছে কিন্তু শিক্ষক নেই। তো দুইশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ জন, কিন্তু দুজন শিক্ষক আছে মর্নিং সেকশন, সেটা রামকমল স্কুল।
কতজন স্টুডেন্ট আছে? মর্নিং সেকশন। হুম।
তো আমরা কথাবার্তা বললাম সকালবেলা এসে প্রায় দুই ঘন্টা। ওরা আমাদেরকে কোনো আশ্বাস দিতে চাচ্ছে না। ওরা শুধু বলছে আমরা কি করব, আমরা কি করব। এমন করলে কি স্কুল চলে?
স্কুল কর্তৃপক্ষ।
হ্যাঁ, যারা এখানে আছেন, একটা স্কুলের মধ্যে হেডমাস্টার প্রয়োজন, হেডমাস্টারও নেই, তো কেমন করে স্কুল চলবে? স্কুলের পেছন দিকে একটা মিড ডে মিল ছিল আছে, সেই মিড ডে মিলে খাওয়া দাওয়া চলছে, কিন্তু সেখানে টয়লেট, পেচ্ছাপ রুম সব কিছু এক জায়গায়। আপনারা গেলেই দেখতে পারবেন সেখানে অনেক গন্ধ, এত দুর্গন্ধ। স্কুলে স্টুডেন্টের অনেক সময় রোগে ক্লান্ত হবে, অনেক সময় অসুবিধা হতে যেতে পারে। পাশাপাশি আমি প্রশাসনের কাছে আকর্ষণ করে বলছি যে এই রামকমল স্কুলে এত জঘন্য হয়েছে, সেটা এলাকার জনগণ, এলাকার যে স্টুডেন্টের গার্জিয়ান আছে তারাও আমাদের সঙ্গে আছে।
ক্যান্টিনটা।
পাশাপাশি একটা ক্যান্টিন, আপনারা জানেন এই ক্যান্টিন সকালবেলা কোনো প্রয়োজন নেই, কারণ ছোটো ছোটো বাচ্চারা আসবে। কোনো বাচ্চা যদি বাবা মা দশ টাকা না দেয় তাহলে চুরি করে নিয়ে আসবে, ওরা চুরি শিখবে। সেই বিষয় নিয়ে আমরা বলছি যে ক্যান্টিনটা সরানো হোক।
বর্তমানে কি চান?
আমরা বর্তমানে তালা ঝুলিয়ে রেখেছি। যদি আমাদেরকে প্রশাসনের কাছ থেকে কোনো আধিকারিক এসে আশ্বাস না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবরোধ করে রাখব।
ঠিক আছে।